প্রতিষ্ঠানের প্রধান, বস অথবা ম্যানেজার হিসেবে আপনার শিষ্টাচার। ১. প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীদেরকে আপনার অধীনস্থ মনে না করে তাদেরকে সহকর্মীর মর্যাদা দিন। ২. অধীনস্থদের কাছ থেকে মাত্রা অতিরিক্ত আনুগত্য প্রত্যাশা করবেন না। ৩. প্রতিষ্ঠান প্রধান হিসেবে সকল বৈষয়িক বা অফিসিয়াল কর্তৃত্ব স্বাভাবিকভাবে আপনি পেলেও নিজেকে জাহির করবেন না, বরং কাজের কৃতিত্ব সহকর্মীদের প্রতি উৎসর্গ করুন। ৪. অহেতুক দেরি না করে মাস শেষে বা কাজ শেষ হলে দ্রুত পারিশ্রমিক দিয়ে দিন। ৫. সম্ভব হলে প্রতিটি কাজের নির্দেশনা লিখিতভাবে দিন, এতে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কমবে, কাজে গতিশীলতা বাড়বে। ৬. খুঁটিনাটি কারণে শোকজ বা কারণ দর্শানোর নোটিশ পাঠাবেন না। ৭. প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ব্যক্তিগত আবেগ অনুভূতি নয়, বরং প্রতিষ্ঠানের প্রয়োজনকে অগ্রাধিকার দিন। ৮. কোনো কর্মীর কৃতিত্বের জন্য সবার সামনে তার যৌক্তিক ও পরিমিত প্রশংসা করুন, তাহলে অন্যরাও কাজে উৎসাহিত ও মনোযোগী হবে। ৯. সমমর্মী নেতৃত্ব গুণের মাধ্যমে অফিসে সবার ভালোবাসা ও শ্রদ্ধা অর্জনে সচেষ্ট হন। ১০. নিয়মিত মেডিটেশন চর্চাকারীরা বেশি সুস্থ, কর্মক্ষম, প্রোঅ্যাক্টিভ, সদাচারী ও সহনশীল হয়ে ওঠেন, যা কর্মীদের ব্যক্তিগত পারফরমেন্স ভালো করার পাশাপাশি প্রতিষ্ঠানের সাফল্যের পথ সুগম করে। তাই নিয়োগের ক্ষেত্রে মেডিটেশন চর্চাকারীদের অগ্রাধিকার দিন।